Hey what's up guys, welcome to my new another video. আজকের ভিডিওতে জানাই আপনাদের স্বাগতম। আপনারা অলরেডি ভিডিও থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়ে ভিডিওটি হতে যাচ্ছে। আপনারা যারা পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়ে রাজশাহীতে আবেদন করেছিলেন, এখানে পোস্টাল অপারেটর পদে এখানে পদ সংখ্যা ছিল একশো ছাব্বিশটি। অনেকে আবেদন করার পর আপনারা অনেকেই জানেন না যে এখানে পরীক্ষাটি কিসে হবে, এমসিকিউ হবে নাকি লিখিত হবে, এই বিষয়টি নিয়ে আপনারা অনেকেই দ্বিধায় রয়েছেন। আর পরীক্ষাটি কবে হবে এই সকল বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে এ টু জেড আলোচনা করব। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে বিষয়টি আমি আলোচনা করব যে এই পোস্টাল অপারেটর পদে প্রশ্ন কোন কোন বিষয় থেকে আপনাদের করা হবে, এই সকল বিষয় নিয়ে আজকে আমি এ টু জেড আলোচনা করব। আশা করি আপনার ভিডিওটি সম্পূর্ণটি দেখবেন। মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অলরেডি যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। এখানে আপনারা সব ধরনের সহযোগিতা পেয়ে যাবেন আমার এই ফেসবুক পেজ থেকে। সো কথা না বাড়িয়ে ছোট্ট একটি ইন্ট্রো পরে ফিরছি মূল আলোচনায়। শুরু করা যাচ্ছে মূল ভিডিওটি। প্রথমে আপনাদের জানিয়ে দেব যে প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে আপনাদের একটি পূর্ণাঙ্গ ধারণা দেব যে কোন কোন বিষয় থেকে প্রশ্ন হবে। যেমন বাংলা, ইংলিশ এবং সাধারণ জ্ঞান এবং গণিত থেকে আপনাদের প্রশ্নগুলো করা হয়ে থাকবে। এখন আপনারা অনেকেই অনেক দ্বিধায় ভুগতে পারেন যে এগুলো হচ্ছে লিখিত হবে নাকি এমসিকিউ। পরীক্ষাটি আপনাদের অবশ্যই এমসিকিউ হবে, অর্থাৎ কিছু একশো মার্কের একটি প্রশ্ন হবে বা আশি মার্কের একটি প্রশ্ন হবে, এখানে আপনাকে এমসিকিউ পরীক্ষাটি দিতে হবে। কারণ কাটস মার্ক কত রাখবে এই বিষয়টা আমরা পরীক্ষার পরে বলে দেবো যে প্রশ্ন কেমন হবে সেই অনুযায়ী আপনাদের কাটস মার্কটি রাখা হবে। তারপর রয়েছে যে পরীক্ষা কবে হবে, এই বিষয়টি আপনারা অনেকেই চিন্তার ভেতর রয়েছেন যে অনেকেই আপনারা অনেকদিন হয় আবেদন করেছেন আর পরীক্ষা কবে হবে। এই বিষয়টি আপনারা আমাদের অবশ্যই ফেসবুক পেজে পেয়ে যাবেন যে পরীক্ষার তারিখ প্রকাশিত হলেই আমরা আমাদের ফেসবুক পেজে সেই পরীক্ষার তারিখটি আপনারা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আমাদের ফেসবুক লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর হচ্ছে আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে কোন কোন বিষয়, বাংলার কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসবে এই বিষয়গুলো এবং গণিতের কোন কোন বিষয়গুলো থেকে, যেমন বীজগণিত, লগ, বিভিন্ন বিষয় রয়েছে যেমন জ্যামিতি, এই সকল বিষয় থেকেও আপনাদের প্রশ্ন আসবে। আর কোন বিষয় থেকে প্রশ্ন আসবে এই বিষয়গুলো জানতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি এই বিষয়গুলো নিয়ে আমি আবার একটি ভিডিও নিয়ে আসবো যে কোন কোন বিষয় থেকে আপনাদের প্রশ্নগুলো করা হবে। যেমন বাংলার ক্ষেত্রে যেমন হচ্ছে বিরাম চিহ্ন, এক কথায় প্রকাশ, সন্ধি বিচ্ছেদ, বিভিন্ন ধরনের বিষয় থেকে আপনাদের প্রশ্নগুলো আসতে পারে। সেজন্য আপনারা কমেন্ট করবেন। যদি আপনারা এই বিষয়টি জানতে চান অবশ্যই কমেন্ট করতে হবে। সর্বোচ্চ কমেন্টের উপর আমি আপনাদেরকে এই ভিডিওটি দেব। আর হচ্ছে আপনারা এই বিষয়টি আপনারাও জানবেন, আপনার বন্ধু এবং অপরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এখান থেকে আমি ভিডিওটি শেষ করছি। অবশ্যই যদি পরবর্তী পোস্টাল অপারেটর সম্পর্কে কোনো বিস্তারিত ভিডিও লাগে অবশ্যই কমেন্ট করবেন, আমি ওই বিষয়ে আমি আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।